ঢাকা পৃথিবী বিশ্বের সবচেয়ে শীতল পাঁচটি দেশ। আমাদের পৃথিবীর কোথাও যখন সূর্যের তাপ জ্বালায় গরমে হাঁসফাঁস, তখনই পৃথিবীর অন্য প্রান্তে মানুষ লড়ছে ভয়ঙ্কর ঠান্ডার সাথে। আজ আমরা জানব বিশ্বের পাঁচটি দেশ যেখানে বছরের অধিকাংশ সময় বরফ আর তুষারই রাজত্ব করে। নাম্বার এক, রাশিয়া। বিশ্বের সবচেয়ে শীতল দেশগুলোর তালিকায় শীর্ষে রয়েছে রাশিয়া। সাইবেরিয়ার ওয়াইমাকন এলাকায় শীতকালে তাপমাত্রা নেমে যায় minus sixty seven degree Celsius পর্যন্ত। এখানে মানুষ ঠান্ডার জন্য বিশেষ পশমের পোশাক পরে এবং গাড়ি বন্ধ করলে পুনরায় স্টার্ট করা প্রায় অসম্ভব হয়ে যায়। নাম্বার দুই, কানাডা। উত্তর আমেরিকার এই দেশটি তার সুন্দর প্রাকৃতিক দৃশ্য ও শীতল আবহাওয়ার জন্য বিখ্যাত। ইউকন ও নুনাভাট অঞ্চলে শীতে তাপমাত্রা নেমে যায় মাইনাস চল্লিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াসের নিচে। তবে এখানকার মানুষ এই ঠান্ডাকে আনন্দে পরিণত করছে। স্কি, আইস হকি আর বরফ উৎসবেই তাদের জীবন। নাম্বার তিন, গ্রিনল্যান্ড। ডেনমার্কের অধীনে থাকা গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ। এখানে প্রায় সারা বছর বরফে ঢাকা থাকে। গ্রীষ্মকালেও তাপমাত্রা খুব কম থাকে আর শীতে গড়ে মাইনাস থার্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। এখানকার আর্কটিক বাতাস এতটাই ঠান্ডা যে নিঃশ্বাসও বরফে জমতে পারে পারে। মঙ্গোলিয়া। মঙ্গোলিয়ার গ্রামীণ এলাকা ও গবি মরুভূমির উত্তর অংশে শীতের তীব্রতা অবিশ্বাস্য। তাপমাত্রা অনেক সময় মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামে। তবুও এখানকার যাযাবর জনগোষ্ঠী গের নামে বিশেষ তাঁবুতে বাস করে, যা ঠান্ডা প্রতিরোধে এক অনন্য আবিষ্কার। পাঁচ নম্বর, অতি পরিচিত নরওয়ে। নরওয়ের উত্তরাঞ্চল ট্রমসো অঞ্চলে শীত এতটাই প্রচণ্ড যে সূর্য মাসের পর মাস দেখাই যায় না। তবুও এখানকার মানুষ অন্ধকারকে ভয় পায় না, বরং আরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটের অপূর্ব দৃশ্য উপভোগ করে। এই দেশগুলো আমাদের শেখায় প্রকৃতির কঠিনতাকেও মানুষ জয় করতে পারে। বরফের নিচে জমে থাকা জীবন হতে পারে সৌন্দর্যের এক অনন্য প্রতীক। এটাই আমাদের পৃথিবীর রূপ, কখনো উত্তাপ, কখনো হিমশীতল। ধন্যবাদ দেখার জন্য। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে নতুন এক তথ্য সমৃদ্ধ যাত্রায়।